আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা এই আট নম্বর অঙ্কটি সমাধান করা শিখব, যে এখানে বলা আছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ কোণ করে দুদিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। চার ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব নির্ণয় করো। তাহলে আমরা একটা যদি ত্রিভুজ অঙ্কন করি, তো একটা ত্রিভুজ অঙ্কন করলাম, দেখো তোমরা আগে একটা ত্রিভুজটা দিয়ে দেখি। এই যে একটা, এই একটা হচ্ছে নির্দিষ্ট একটি বিন্দু। এই বিন্দু থেকে একজন একজন লোক ঘন্টায় সাত কিলোমিটার বির দিকে রওনা হলো, আবার এই স্থান থেকে ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে সির দিকে রওনা হলো এবং চার ঘন্টা পর একজন বি বিন্দুতে পৌঁছে গেল আর একজন সি বিন্দুতে পৌঁছে গেল। তাহলে এই যে এখানে বিসি, এই বিসির দূরত্বটা কত, চার ঘন্টা পর এই দুজন লোকের দূরত্বটা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। কিন্তু এই যে দুটা লোক, একজন লোক বি বিন্দুর দিকে গেছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর একজন সি বিন্দুর দিকে গেছে, ঠিক আছে। তাদের এখানে কিন্তু আমাদের সময় আছে হচ্ছে চার ঘন্টা। একজন গেছে ঘন্টায় সাত কিলোমিটার আর একজন হচ্ছে ঘন্টায় পাঁচ কিলোমিটার। তো এটা আমরা যেভাবে সমাধান করব তোমরা দেখো। প্রথমে আমরা লিখতে পারি যে মনে করি এ হতে বি বিন্দুর দিকে একজন লোক ঘন্টায়, এখানে লিখতে পারি সাত কিলোমিটার বেগে এবং সি এর দিকে ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে চার ঘন্টা পর বি এবং সি বিন্দুতে পৌঁছে গেছে। একজন বি বিন্দুতে পৌঁছে গেছে, একজন কোথায় সি বিন্দুতে। তাহলে এখানে কত ডিগ্রি কোণ হবে, অর্থাৎ C A B equal to কত একশো পঁয়ত্রিশ। তাহলে সি এ ডি এই কোণ কত হতে পারে, তাহলে এখানে আমরা বলতে পারি সি এ ডি এর কোণ হবে, অর্থাৎ আমরা যদি তিনটা কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি বিয়োগ করি তাহলে আমাদের অর্থাৎ সি এ ডি অর্থাৎ এই কোণের মাপটা বের হবে কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা যেখানে বলি যে ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে এখানে রওনা হয়েছে এ বিন্দু থেকে অর্থাৎ বির দিকে ঘন্টা সাত কিলোমিটার, আর একজন হচ্ছে পাঁচ কিলোমিটার। তাহলে আমরা এ বি দূরত্বটা কত হতে পারে, তাহলে আমরা সবসময় বেগ এবং সময় যদি আমরা গুণন করি, এখানে যেহেতু ঘন্টার বেগ রয়েছে সাত, দেখো সাত, আর সময় রয়েছে হচ্ছে কত চার ঘন্টা, ঠিক আছে। তো আমরা এখন সময় আর বেগ যদি গুণন করি তাহলে আমাদের এ বির এর দুটো দূরত্বটা কি হবে বের হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি এ বি সমান সমান অর্থাৎ seven into four equal to twenty eight kilometre. আবার এসি এর দূরত্বটা হবে, অর্থাৎ যেহেতু এখানে ঘন্টা পাঁচ কিলোমিটার গেছে, ঘন্টায় পাঁচ কিলোমিটার, তাহলে চার ঘন্টায় হবে কত বিশ কিলোমিটার। তাহলে আমাদের এসি দৈর্ঘ্যটা আমরা বের করলাম। এখন আমরা ত্রিভুজ অর্থাৎ সি এ ডি অথবা এ সি ডি ত্রিভুজ হইতে আমরা পাই, দেখো ট্যান ধরলাম আমরা, ট্যান থিটা অর্থাৎ সি এ ডি সমান সমান আমরা জানি ট্যান সমান সমান লম্ব বাই কি ভূমি। তাহলে লম্ব হচ্ছে এখানে হচ্ছে সিডি আর ভূমি হচ্ছে কি এডি। ওকে, তাহলে এখানে যেহেতু কোণ দেওয়া আছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটা আছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারি, অর্থাৎ ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু সিডি ভাগ এডি। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান, তাহলে ওয়ান ইকুয়াল টু অর্থাৎ সিডি ভাগ এ ডি। তাহলে অতএব আমরা বলতে পারি অর্থাৎ সিডি সমান সমান কি এ ডি, অর্থাৎ যেহেতু এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে তাহলে লম্ব যা হবে ভূমি যা হবে লম্ব কিন্তু তাই হবে। আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে লম্ব এবং ভূমি সমান সমান হয়ে যায়। আমরা তাহলে বলতে পারি এডি সমান সমান সিডি অথবা সিডি সমান সমান এডি। তো আশা করি এই বিষয়টি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করব, অর্থাৎ আবার আমরা সি এ ডি ত্রিভুজ নিয়ে কাজ করবো, অর্থাৎ এখানে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। তাহলে এখানে পিথাগোরাসের সূত্রে আমরা অতিভুজ কি আছে, এখানে অতিভুজ আছে এ সি, তাহলে এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি এসি স্কোয়ার সমান সমান আর C D square plus A D square. তাহলে সিডির মান কত আছে, আমরা সিডি মান বলতে পারি এখানে সিডি সমান সমান আছে হচ্ছে এডি, তাহলে আমরা নিতে পারি এখানে এডি, তাহলে এখানে এডি বসালাম, তাহলে এডি আর এডি তাহলে কয় টু এডি স্কোয়ার। তাহলে এখানে আমরা এসির মান কত আছে, এখানে আমরা যদি এসির মান কিন্তু বের করেছিলাম বিশ মিটার বিশ কিলোমিটার, তো এখানে বিশ কিলোমিটার আমরা বসালাম, বিশকে স্কোয়ার করলে তাহলে কত আসবে চারশো, বিশকে স্কোয়ার করলে কত আসবে চারশো আসবে। তাহলে এখানে এডি বা এডি স্কোয়ার ইকুয়াল টু কত চারশো হয়ে গেল। এখন আমরা এ অল স্কোয়ারটা অবশ্যই রুট করে দেবো, তাহলে আমাদের এডির মানটা বের হয়ে আসবে। তাহলে এডি ইকুয়াল টু আমরা দুশোকে আমরা রুট করে দিলাম, তাহলে দুশোকে যদি আমরা রুট করি তাহলে আসবে হচ্ছে one four point one four two, অর্থাৎ এডির মান চলে আসবে। অথবা এডি বলতে আমরা বুঝাই এডি যার যেটা মান হবে সিডির মানও কিন্তু একই হবে। তাহলে আমরা এখানে দেখেছিলাম দেখো তোমরা যে এখানে সিডি সমান সমান এডি, অর্থাৎ এডির মান যদি বের হয় কত one fourteen point one four two, তাহলে সিডির মানও একই মানে বের হবে। তাহলে আমরা এখন পুরা ত্রিভুজ যদি আমরা এই ভূমির মানটা বের করতে চাই, অর্থাৎ এখানে আছে বিডি, তাহলে বিডি সমান সমান কি হতে পারে, তাহলে বিডি সমান সমান হবে এডি প্লাস এবি। তাহলে যেহেতু আমাদের এডির মানটা বের হয়েছে কত চোদ্দো পয়েন্ট ওয়ান ফোর, তো আমরা চোদ্দো পয়েন্ট ওয়ান ফোর সাথে আমরা কি করতে পারি টোয়েন্টি এইট আমরা যোগ করে দিলে আমাদের বিডির মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে নিলাম দেখো B D equal to A D plus A B, তাহলে এডি মানটা কত এই যে এটা, অর্থাৎ চোদ্দো পয়েন্ট এক চার দুই, ঠিক আছে। তো আমরা এই মানটা বসালাম এবং এ বির মান তো আমরা পেয়েছি যে এ বির মান হচ্ছে এখানে দেখো এবির মান আছে আঠাশ, তো আমরা এখানে আঠাশ বসালাম। আঠাশ বসার পর এখানে আঠাশ বসাতে হবে, ওকে এখানে আঠাশ বসাবো, এটা আঠাশ বসাবো। তো আঠাশের সাথে আমরা যদি এটাকে যোগ করে দিই তাহলে এখানে আসবে বিয়াল্লিশ পয়েন্ট এক চার দুই। তাহলে আমাদের বিডির মানটা বেরো। এখন আমরা পুরো ত্রিভুজ নিয়ে কাজ করব, অর্থাৎ এই যে সি, এটা সি বিডি, তাহলে সি বিডি যদি ত্রিভুজ নিয়ে কাজ করি তাহলে আমরা এখানে অতিভুজ হচ্ছে বিসি স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার সমান সমান C D square plus B D square. তো আমরা এখানে পিথাগোরাসের সূত্র আবার ব্যবহার করতে পারি। তাহলে তাহলে বিসি স্কোয়ার সমান সমান C D square plus A D square. তাহলে সিডির মান তো আমাদের বের হয়ে আসে, অর্থাৎ এখানে সিডির মান আমাদের বের হয়েছে চোদ্দো পয়েন্ট ওয়ান ফোর টু। এরপর আমরা অলওয়েজ এবং বিডির মান আছে কত, এখানে এই যে বিডির মান দেখো বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান ফোর। তো আমরা বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান ফোর টুকে স্কোয়ার করলাম। তো স্কোয়ার করে এটাকে যদি বর্গ স্কোয়ার মানে স্কোয়ার করা যায় তাহলে দুইশো আসে, এটাকে স্কোয়ার করলে এটা আসে অর্থাৎ সতেরোশো পঁচাত্তর পয়েন্ট নয় চার আসে। তো এটাকে আমরা যদি যোগ করি তাহলে আসবে উনিশ পঁচাত্তর পয়েন্ট নাইন নাইন কত ফোর এইট। তো এটাকে রুট করলে আসবে হচ্ছে এখানে বিসির মানটা চলে আসবে, কারণ এখানে যেহেতু অল স্কোয়ার রয়েছে, অল স্কোয়ার পাশে কি হয়ে যায় রুট হয়ে যায়, তাহলে আমাদের বিসির মানটা বের হবে। অর্থাৎ এখানে আমাদের বিসির দূরত্বটা চাইছে, অর্থাৎ এই যে বি থেকে সি এই দূরত্বটা কত এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে আমাদের কিন্তু বিসির দূরত্বটা হচ্ছে forty four point four four kilometre. তো আমরা বলতে পারি যে দুইজন ব্যক্তির মধ্যে সরাসরি দূরত্ব হচ্ছে forty four point four four kilometre. এটি হচ্ছে আমাদের এই সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি এই ভিডিওটা ভালো লাগে বা সামান্যতম উপকার হয়ে থাকে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে রাখবা। আর যারা ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই শেয়ার করে এবং ফলো দিয়ে রাখবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।